হ্যালো, আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা বক্রেশ্বর গেছিলাম, সেখানে বক্রেশ্বরের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। এখানে উষ্ণ উষ্ণ জল, গরম জলের, গরম ফুটন্ত জলের কিছু মুহূর্ত আপনার সাথে স্নান শেয়ার করতে চলেছি। আপনারা আমার সাথে থাকুন, পুরো ব্লগটি দেখতে থাকুন। আরও কিছু বক্রেশ্বরের ব্লগ আপনার সাথে শেয়ার করবো। বক্রেশ্বর, তারাপীঠ সমস্ত কিছু। দেখুন জলটা কেমনভাবে ফুটছে, কত ফুটছে গরম জল। এটা ওইখানে ইয়েতে জলটা গরম, এখানে কত, এখানে জলটা ফুটছে। যেটা প্রথমে দেখালাম সেটা হালকা গরম, এটা তার থেকে একটু বেশি গরম। এরকমভাবে জলগুলো এখানে নিজে থেকেই ফুটে, মাটির তল থেকে এখানে উষ্ণ ইয়ে থাকে, তার জন্য জলটি ফুটে। আপনারা সাথে থাকুন, আর নতুন নতুন ভিডিও, নতুন নতুন ব্লগ নিয়ে আমি আপনাদের সাথে আসছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। বক্রেশ্বরের আরও কিছু মুহূর্ত, তারাপীঠের কিছু মুহূর্ত নিয়ে আসছি।